হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালি তো মাছে ভাতে থাকতে ভীষণ পছন্দ করে, তার মধ্যে যদি একটু অন্য রকমভাবে যদি একটুখানি মশলার হেরফের করে যদি স্বাদটা বাড়িয়ে যদি এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করা যেতে পারে তাহলে কেমনটা হয়। বেশ ভালো লেগেছিল আমাদের কাছে কিন্তু এই রেসিপিটি। একই রকম স্বাদ, কিন্তু মশলার যদি একটু ডিফারেন্স কিছু থাকে তাহলে তার স্বাদ হয়ে যায় আরও দ্বিগুণ। এর জন্য লাগছে দেখো আমাদের এখানে কিছু চিংড়ি মাছ, এখানে মিডিয়াম সাইজের বাগদা চিংড়ি নেওয়া হয়েছিল। লাগছে আদা, রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে গ্রেট করে রাখা রয়েছে। এর মধ্যে লাগছে পরিমাণ মতো নারকেলের দুধ আর লাগছে মৌরি, কাজু বাদাম যেটাকে আমরা পরে বেটে ব্যবহার করব। আর লাগছে কিছুটা সামান্য একটু সর্ষে বাটা, যেটা এখানে তোমরা চাইলে সাদা সর্ষে ইউজ করতে পারো। এবার দেখো এই বাগদা চিংড়ির মধ্যে এখানে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো মতন মেখে কিন্তু আমাদের 5-7 মিনিট মতন অপেক্ষা করতে হবে। চিংড়ি মাছ আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, যতই সেটা জলের পোকা আমরা বলি না কেন। সাইজ যত বড়ই হবে ততই যেন পাতে রাখার মাধুর্যটাই যেন অনেকখানি বদলে যায়। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল। তেল খুব ভালো গরম হলে দেখো দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দিয়ে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু একদম সুন্দর মতন ভাজা হয়ে যাবে। এটাকে খুব বেশি ভাজলে কিন্তু খুব বেশি চিপসে যাবে এবং মাছ শক্ত হয়ে যাবে, তাই খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, সামান্য একটু উল্টে পাল্টে নিয়ে মাছগুলোকে এইভাবে তুলে নেওয়া যেতে পারে। দেখো মাছগুলোকে একটু ফোল্ড হয়ে গিয়েছে, তোমরা চাইলে এগুলোকে স্ট্রেট রাখার জন্য ভেতরে কিন্তু কাঠি ব্যবহার করতে পারো। আমরা কোনো রকম আর কাঠি ব্যবহার করলাম না। সেই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। যখন এই সমস্ত গরম মশলার থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ ছাড়বে তখন বেটে রাখা সেই পেঁয়াজ দিয়ে দিতে হবে। এখানে পেঁয়াজটা আমরা গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কুচিয়েও দিতে পারো যদি সেটা ফাইনলি কুচাতে পারো। এখানে কিন্তু দেখো পেঁয়াজের পরিমাণটা সম্পূর্ণ মাছ যতটা থাকবে তার উপরে নির্ভর করবে। 1 চামচ মতন দেওয়া হলো আদা বাটা, রসুন বাটা, দুটোকে মিলিয়ে টোটাল 2 চামচ মতন দেওয়া হয়েছে। আর সামান্য একটু কাঁচা লঙ্কাও তার মধ্যে আমরা বেটে দিয়েছি। দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা সুন্দর রঙের জন্য, পরিমাণ মতো নুন আর হলুদ। চিংড়ি মাছের মালাইকারি বিয়েবাড়ি হোক বা বাড়িতে হোক বা যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন, চিংড়ি মাছের মালাইকারির এই স্বাদটাই যেন একটু অন্য রকম হয়। আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মশলাগুলো যাতে জ্বলে না যায় তার জন্য সামান্য একটু জল ব্যবহার করে নিতে হবে। দিয়ে দেখো খুব ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে তেলটা ছাড়ার জন্য অপেক্ষা করব। ততক্ষণে চলো আমরা একটা মশলা বেটে নিই। প্রথমেই দেখিয়েছিলাম যে কাজু আর মৌরি আমরা এখানে শিলে বেটে নেব। সামান্য 2 চামচ মতন টক দই ব্যবহার করব, যার মধ্যে এই মশলা বেটে রাখাটা সম্পূর্ণটা তুলে খুব ভালো করে কিন্তু আমাদের ফেটিয়ে নিতে হবে। এখানে টক দইয়ের পরিমাণটা খুব বেশি দরকার নেই। দেখো যে চামচ দিয়ে ফেটানো হচ্ছে সেই চামচের 2 চামচ মতন ব্যবহার করেছি। এর থেকে বেশি হলে কিন্তু টকের পরিমাণটা বেড়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। দেখো সম্পূর্ণটা দিয়ে একদম নেভা আছে কিন্তু আমাদেরকে এই মিশ্রণটি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো মতন কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো এখানে দিয়ে আমরা খুব ভালো মতন কষতে কষতে তারপর সেই সর্ষে বাটা যেটা ছিল 1 চামচ মতন, সেম চামচেরই 1 চামচ মতন এখানে আমরা সাদা সর্ষে ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো দুটোই দিতে পারো অথবা যে কোনো একটা দিতে পারো। দিয়ে দেখো ভালো করে কিন্তু আবারও কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর তেল ছাড়ছে। মশলা থেকে যখন ভালো মতন ভাজা হয়ে যাবে আর একটা সুন্দর এইরকম তেল ছাড়বে, তখন নারকেলের দুধটা আমাদের দিয়ে দিতে হবে। তোমাদের কাছে যদি নারকেলের দুধের অ্যাভেলেবেল অনেক বেশি থাকে তাহলে কিন্তু তোমরা সেটাকেই সম্পূর্ণটা দিয়ে করতে পারো। আমরা দেখো এখানে আমুল স্প্রে কিছুটা গুলে নিয়েছিলাম, সেখানে দুধ ব্যবহার করেছি আর তার সাথে 1 বাটি মতন নারকেলের দুধ পাঞ্চ করে দেওয়া হয়েছে। এবার দেখো সম্পূর্ণ ঝোলের মধ্যে এবার ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এখানে নারকেলের দুধ এখন মার্কেটে অ্যাভেলেবেল থাকে, সেই নারকেলের দুধ দিয়েও কিন্তু তোমরা চাইলে করতে পারো। আর এটা গুঁড়ো দুধের বদলে কিন্তু তোমরা এমনি দুধও ব্যবহার করতে পারো, লিকুইড দুধ। সেটা অবশ্যই নর্মাল রুম টেম্পারেচারে তোমাদের রাখতে হবে। দেখো সম্পূর্ণটা দিয়ে ওপর থেকে কিছু দিয়ে দেওয়া হলো ছিঁড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দুধ, নারকেলের দুধ এবং এই কাজু সম্পূর্ণ টক দইয়ের এই মেলবন্ধনটা অসাধারণ, রান্নাটা কিন্তু একটা সুন্দর স্বাদ আনে। দেখো ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতন অপেক্ষা করার পর ঢাকনা তুলে সম্পূর্ণ কিছু চেক করে নিয়ে এবার সামান্য নামানোর আগে দিয়ে দিতে হবে সামান্য একটু গাওয়া ঘি আর ওপর থেকে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই রান্নাটিতে আর কিচ্ছু এক্সট্রা যাবে না। ব্যাস, আবার কি, এইভাবে একটু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তোমরা চাইলে এই সময় একটু মিষ্টির ব্যবহার করতে পারো। আমরা আর মিষ্টির ব্যবহার করলাম না, যেহেতু নারকেল দুধ এবং কাজুও বেশ অনেকখানি মিষ্টি থাকে, সেহেতু আমাদের জন্য এটা ঠিকঠাক ছিল। তোমরা যদি এটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে এই সময় দিতে পারো। স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। সে কোনো রান্নায় যদি মশলাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যেতে পারে আর নতুনত্ব কোনো রকম মশলা যদি অ্যাড করা যেতে পারে, তাহলে তার রান্নার স্বাদ কিন্তু সত্যিই অনেকখানি বেড়ে যায়। তাই চিংড়ি মাছের রান্নাটি হাইলি রেকমেন্ড করলাম, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো মৌরি কাজু বাদাম বাটা দিয়ে কেমন লাগে তোমাদের। কমেন্ট সেকশন খোলা রইল, জানিও। গরম ভাতে বাঙালির সবথেকে প্রিয় চিংড়ি মাছের মালাইকারি জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে, কথা দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।